পুরাতন সব কিছুই কেনা বেচা হয় এখানে। আপনি ফ্রিজ, টিভি, তারপর ওয়াশিং মেশিন, গিজার বলেন, ফার্নিচার, ঠিক আছে, অফিসিয়াল ফার্নিচার, তারপর কম্পিউটার আইটেমও নিলে নিতে পারবেন। আপনার সিপিইউ, মনিটর, পিবিএক্স মেশিনও আছে ইন্টারকমের আর কি। এগুলো মূলত অফিস থেকে আপডেট করা হয়। অনেক সময় 2-4 মাস, 6 মাস, কেউ 1 বছর, কেউ 5 বছর ইউজ করার পরে সেল করে দেয়। পরে ওইগুলো আমরা আর কি কিনে নিয়ে আসি, কিনা পরে এখানে এক একটা আর কি এক একভাবে সেল করি আমরা। দেখা যাচ্ছে ভালো থাকলে ভালো হিসেবে বিক্রি করি, নষ্ট থাকলে আর কি ভাঙিয়ে চুরে বিক্রি করি। খোঁজটা ধরেন এক একজনরা আমাদের ফোন দেয়, ধরেন আপনার একটা অফিস চেঞ্জ করবেন, আপনি পুরাতন হয়ে গেছে ফার্নিচারগুলো, তো আপনি আপনার বাসা দারোয়ানরে বললেন বা আপনার গাড়ির কেয়ারটেকারে বললেন, তো ওদের কাছে আমার নাম্বার আছে, ওরা ফোন দেয়, পরে আমরা যাই ওদের মাধ্যম থেকে কিনি আর কি। হ্যাঁ, রিসার্ভিসিং করি, কাজ করি। হ্যাঁ, আমার না, আমাদের দোকানে করি, আমাদের লোক আছে, এসি সার্ভিসিংয়ের লোক আছে। আমরা এসির কাজটা মূলত একটু বেশি করি। এসি খোলা ফিটিংয়ের কাজ করা হয়। তারপর নতুন যদি নিতে চান মোটামুটি ভালো কন্ডিশনের এসি পাওয়া যায়, কম্প্রেসার আছে, এই যে এগুলো 5 টনের কম্প্রেসার, তারপর 3 টন 2 টন কম্প্রেসার আছে। আপনার ইউপিএস বলেন, এই যে এখানে ইউপিএস আছে, অনলাইন ইউপিএস আছে। ইলেকট্রনিক্স আর ইলেকট্রিক যেগুলো বলবেন, আমার মনে হয় 70% জিনিস পাওয়া যায় এখানে। হ্যাঁ, আপনার সাথে যেরকম চুক্তি করুন, দেখেন আপনি আমার যদি একটা এসি নেন, আপনি তো ওইভাবে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করবেন। যা যদি আপনার বাসা লাগাই দিয়ে দিতে হয় তো আমরা লাগাই দিয়ে আপনার সুন্দর মতো বুঝিয়ে দেওয়ার পরে যে কন্ট্যাক্ট হয় আমাদের বিল দিলে আমরা চলে আসি। তারপরে যদি আপনি আবার 5 বছর 6 বছর পর আপনি ইচ্ছা করলে ওটা আমার কাছেও সেল করতে পারবেন। দেখা গেছে আপনি 2-4 বছর চালালেন, আপনার ভালো হইতেছে না, নতুন আপডেট মডেল নেবেন, তারপরে ঠান্ডা কম হইতেছে, যে কোনো প্রবলেম টবলেম হলে ওইগুলো কাজ আমরা করি। বর্তমানে এসি অ্যাভেলেবেল, হাত বাড়ালি এসি, এই যে দেখেন এসি। তো যেটা সম্পূর্ণ আমি কাস্টমারকে যেটা বিক্রি করি আর কি, যদি 100-100 ওকে অরিজিনাল হয় তাহলে ওনারা ওটা বিক্রি করে, আর নাহলে আদার্স যেগুলো এগুলো লোকাল, এগুলো কাইটা ফেটে আর কি। গ্যাসের দাম বাড়ার কারণে 100 মালে নিতেছেন আর কি, 70% ত্রুটি থাকলেও এখন নিতেছে না। আর আগে দেখা গেছে 10% 20% ওকে থাকলে ওটাও বিক্রি করে দিছি। গ্যারান্টি তখন আমি যদি বেচার সময় আপনার সাথে আমার গ্যারান্টির কথা হয়, যেমন আমি আপনার 6 মাসের গ্যারান্টি দিয়ে দিলাম, আপনি এসিটা 20,000 টাকা দিবেন, তো আপনি নিলেন আমার কাছ থেকে, তো কাগজ তো আছে, ক্যাশ মেমো তো যতদিনের মেয়াদ থাকবো অতদিনই। আর আমরা বেশিরভাগই এটা আপনার বন টু বন বিক্রি করি। ধরেন আমি কিনা নিয়ে এসেছি এখান থেকে, আপনি একটা দাম বললেন, আমি দিয়ে দিলাম, কোনো চেক টেক না। আর আদার্স যে যারা কাস্টমার আছে ওদের কাছে যদি আমরা গ্যারান্টি দিয়ে বেচি, অবশ্যই আমরা ওটা চেঞ্জ করে দিই, কারণ আমার কাছে মাল আছে অ্যাভেলেবেল। একটা মাল দিয়ে আপনার সাথে সম্পর্ক নষ্ট করার কোনো মানে নেই। আপনি সার্ভিস ভালো পেলে আরেকদিন আসবেন বা অন্য আরেকজনের বলবেন আমার দোকানের কথা। যে ব্লক থেকে মাল কিনা হতাশ হওয়ার কিছু না, এখানে ভাঙ্গারি দামেই মাল বিক্রি হয়। হয়তো বা কি জানেন 19 নইলে 20, ধরেন এসিটা আমি 8-9 হাজার টাকা হলে বিক্রি করে দিব। এটা যদি আমি ভাঙ্গেও বিক্রি করি ধরেন 7,000 6,000 টাকা বিক্রি আছে, তো আপনি এটা কিনা কয় টাকা ঠকবেন। তারপরে পুরাতন মাল, ব্র্যান্ডের মালামালগুলো পাওয়া যায়, যেগুলো আপনি নতুন না নিয়ে আপনি পুরাতন ব্র্যান্ডের গুলো নেওয়া উচিত, ওগুলো সার্ভিস দেয় ভালো। যেমন এই কম্প্রেসারগুলো আপনি আরো 20 বছর ইউজ করলেও আপনি করতে পারবেন। এটা হলো নন ইনভার্টার। আর ইনভার্টার যেগুলো আছে এগুলো কম্প্রেসার নষ্ট না, সার্কিটের দাম প্রচুর, কন্ডেন্সার হলো পাতলা, দুদিন পর পর জায়গায় লিক হয়ে। তো পুরাতন যদি আপনি মেশিনগুলো দেখেন, এটা এবোটার কত মোটা, ঠিক আছে। আবার দেখেন যে এটা পাতলা, এক এক ধরনের এক এক কোম্পানি এক এক ধরনের মালামাল বিক্রি করে। তো যখন নিবেন ব্র্যান্ডের মাল নিবেন, তো 2 টাকা বেশি নিলেও ব্র্যান্ডের মাল ইউজ করা ভালো, ওই থেকে আপনি আর কি লং টাইম ইউজ করতে পারবেন। আমি আপনাকে বলি, ধরেন এই যে এটা 1.5 টন এসি, আজকে আমি এক বাসা থেকে খুলে নিয়ে এসেছি, এই যে পাইপ টাইপ সব সহ আমি 10,000 টাকাটা কিনে নিয়ে এসেছি ওনার বাসা থেকে, খুলে আমি নিজে নিয়ে এসেছি। তো দেখা যাচ্ছে আমার এটা 500-1000 টাকা লাভ হলে আমি সেল করে দিই, বুঝতে পারছেন? আর কি অত ওয়েটিং করে আমরা বিক্রি করি না, ভাঙ্গারি দামেই বিক্রি করি, বেশি ওরকম রিজনেবল প্রাইসের ভিতরে আছে। এই যে এটা হলো এটার ইনডোর এসিটা 10,000 টাকা কিনেছে, আপনি 12,000 বললে আমি আপনাকে দিয়ে দিতাম। সেই হিসেবে যদি আপনি বেচার সময় চুক্তি থাকতো যে 6 মাসের গ্যারান্টি বা 2 বছরের গ্যারান্টি বা কোনো গ্যারান্টি নাই, ওইভাবেই আমি আপনার সাথে ইয়ে করব। সুতরাং এখান থেকে আপনার পুরাতন মালামাল কিনলে হতাশ হওয়ার কিছুই নেই, আপনার লস হলেও সীমিত, অত না যেটা আপনি মানতে পারবেন। ধরুন আপনি এটা নিয়ে যদি 1 বছর বা 6 মাস ইউজ করেন, আপনি কম্প্রেসার অরিজিনাল আছে কিনা আর আপনি ইনডোরে কোনো জ্বালায় আগে লিক হয়েছে কিনা, দেখা গেছে লিকেজ এসিগুলো যদি আপনি নেন ওইগুলো কদিন পর পর আবার লিক হবে, আজকে এই পাইপে লিক হয়েছে কালকে ওই পাইপে লিক হইব। আপনি অরিজিনাল জ্বালাই দেখে নেবেন যে কোনো জ্বালাই আছে কিনা, যদি জ্বালাই থাকে সেটা নেবেন না। এই যেমন এই যে এটা জ্বালাই আছে, এই যে দেখেন, ঠিক আছে, এই যে এটা পরে আর এর আগে আর একবার লাগানো হয়েছে, ইউজ করা হয়েছে, ঠিক আছে, তাহলে এটাই লোকাল, লোকালটা না নেওয়াই উচিত। তারপরে এই যে কন্ডেন্সার আছে এটা অরিজিনাল আছে, দেখেন পুরাতন হয়েছে কিন্তু এটা এখনো অরিজিনাল আছে, এটা লিক হয় নাই, না না লিক হয় নাই। আপনি এটা কম্প্রেসার পাল্টান ভালো, কিন্তু এটা লিক এসি না কেনার থেকে, লিক এসি কিনলে আপনি আজকে লিক হইব, 1 মাস পর আবার 100% লিক হইব। এই প্রত্যেকটা পাইপ কদিন পর পর লিক হয়ে যাবো। ইনভার্টার এসি নিলে বিদ্যুৎ বিলটা কম আসে। আমাদের দেশি পণ্য নিতে পারেন, ওয়ালটনের এসিও ভালো, নন ইনভার্টার এসিও ভালো। নেওয়ার আগে আপনি আগে বলে নেবেন বা দেখে নেবেন যে আমি এটা আপনার এসিটা ধরুন আপনি আমাদের 12,000 টাকা কিনলেন, আপনার সাথে যেভাবে চুক্তি থাকবো ওইভাবে দোকান থেকে মেমো করে নেবেন, 100 100 পাবেন। আমি আপনাকে প্রথম বলছি আমি ভাঙ্গারি দামে ধরুন এটা 10,000 টাকা কিনে আনছি না, আমি 1500 টাকা লাভ হলে আমি সেল করে দিই। এরকম খুব অল্প দামে পাওয়া যায় এখানে, পাইকারি সেল করি আর কি। আমাদের থেকে এক এক গ্রামে গ্রামে নিয়ে যায়, নিয়ে ওরা টুটি মুটি সারায়। তারপরে যে দেখছেন এখানে সব এসির ফ্যান, এখন কেউ সিলিং ফ্যান ইউজ করে না। আপনি এখানে 2 মিনিট দাঁড়ালে আপনি কোনোদিন সিলিং ফ্যান আর ইউজ করবেন না, আমি গ্যারান্টি। হ্যাঁ, আপনি ট্রাই করে দেখতে পারেন, একবার শীতল হয়ে যাবেন আপনি। অনেকে এখন এই ফ্যানগুলো নিয়ে লাগাইতেছে, দামেও সস্তা। যে বলোকে গেলে গলা কাটে কি ভাই, আমি বলি যেমন ফার্নিচারের মালামাল আছে, কেউ চিনে না, বোর্ডের মালামাল কিনে নিয়ে যায়, দেখতে সুন্দর রং চং করা, তো ওইখানে হয়তো বা 19-20 দাম দিয়ে ওনারা নিয়ে যায়। আর যদি আপনার আমরা যেটা ইলেকট্রনিক্স আইটেমটা যেটা বিক্রি করতেছি ওটা আমরা পাইকারি ভাঙ্গারি দামে বিক্রি করতেছি। তো এখান থেকে আপনি নিয়ে অন্য জায়গায় ট্রাই করলে আপনি এটা নিয়ে আরেক জায়গায় নিয়ে আপনি 500-1000 টাকা বেশি অবশ্যই বিক্রি করতে পারবেন। আমার কাছ থেকে এর জন্যই অনেকেই আসে। কাস্টমার উদ্দেশ্যে একটাই জিনিস বলতে চাই, যারা ইলেকট্রনিক্স মালামাল নেবেন সবসময় অরিজিনাল আছে কিনা কেনার আগে অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা এটা যাচাই বাছাই করে নেবেন। আর আরেকটা কথা, নিলে সবসময় 10 টাকা বেশি হলে একটা ব্র্যান্ডের জিনিস নেবেন। যেমন আমাদের জেনারেল এসি আছে, তারপর আপনার মিৎসুবিশি এসি আছে, সানিও এসি, এইগুলো নেবেন। 2 টাকা বেশি হইলেও এগুলো আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন। আবার দেখা গেছে কিছুদিন ব্যবহার করার পর এগুলো ভালো দামে বিক্রিও করতে পারবেন আপনি। তারপরে যে এখানে ইউপিএস আছে, ইউপিএসগুলো আমরা পাইকারি দামে বিক্রি করতেছি, অনলাইন অফলাইন কিনতেও পারবে। হ্যাঁ, দুইটাই সুবিধা আছে। আমার নাম্বার হইতেছে 01910715086। পুরাতন নতুন পুরাতন এসি, ফ্রিজ, মাইক্রো ওভেন, আপনার কম্পিউটারে মালামাল বলেন, এগুলা পাইকারি ও খুচরা দামে কেনা বেচা করা হয়। আমার দোকানের নাম হইতেছে মায়ের দোয়া ব্যাটারি হাউস, ঠিকানা হইতেছে বারিধারা জে ব্লক, 20 নম্বর রোড সংলগ্ন আর কি।